বিদেশিদের জন্য "অন অ্যারাইভাল ভিসা" দেওয়ার ঘোষণা কুয়েত সরকারের। সুযোগ পাচ্ছেন সৌদি আরব, আরব আমিরাত, কাতার ও বাহরাইনে বসবাসরতরা। জিসিসিভুক্ত দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনে বসবাসরত বিদেশিদের জন্য "অন অ্যারাইভাল ভিসা" দেওয়ার ঘোষণা দিয়েছে কুয়েত। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আরব টাইমস। এতে বলা হয়, রোববার কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যা সরকারি গেজেট কুয়েত আলিয়মে প্রকাশিত হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী জিসিসি অঞ্চলের যে কোনো দেশে বসবাসরত এবং ন্যূনতম 6 মাসের জন্য বৈধ রেসিডেন্স পারমিটধারী বিদেশি নাগরিকরা কুয়েতে প্রবেশ করতে চাইলে স্থলপথ কিংবা আকাশপথে বন্দরে এসে সরাসরি পর্যটন ভিসা পেতে পারবেন। এই সিদ্ধান্তের ফলে পর্যটকদের এখন আর দীর্ঘ ভিসা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না, বরং আগমনের সঙ্গে সঙ্গেই তারা "অন অ্যারাইভাল ভিসা" সুবিধা পাবেন।